আসসালামু আলাইকুম, ডেইলি কুকিং বাই বকুল চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আলু আর আটা দিয়ে খুব সহজেই এই নাস্তাটি বানানো যায়। খেতে অনেক ক্রিস্পি, বাচ্চাদের পছন্দের একটি রেসিপি। ছোট বড় সবাই আশা করি এটা পছন্দ করে খাবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও দারুণ। বানানোর জন্য একটা বাটি নিয়েছি, দুই কাপ ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে ভালো করে ময়দাটার সাথে মেখে নিচ্ছি। ভালোভাবে তেলটা মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করব। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখানে তিনটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে মথে নিয়েছি। দিয়ে দিব এখন কিছু কাঁচামরিচ কুচি, জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কিছু ধনেপাতা কুচি, হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। হাফ চা চামচ চাট মশলার গুঁড়া দিয়ে দিলাম। চাট মশলার গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো লাগে, স্বাদটাও বাড়িয়ে তোলে। দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য হলুদের গুঁড়া অ্যাড করব, সামান্য জিরার গুঁড়া, সামান্য ধনে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলা আলুর সাথে মথে নেব। আলুটা মথার পর নরম হয়ে যায়, সেই কারণে দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ বেসন। দিয়ে ভালোভাবে আলুর সাথে সব কিছু মথে নিব।
আলুটা এক পাশে রেখে দিয়েছি। এখন রুটি বেলে নেব। রুটিটা বেশি পাতলা হবে না, মোটা হবে না। সচরাচর আমরা যেই রকম রুটি বানিয়ে থাকি, খেয়ে থাকি, সেই রকমই হবে। দেখুন, দেখিয়ে দিচ্ছি, রুটিটা এরকম বানাতে হবে। এখন আলুর পুরটা পুরো রুটিতে মিশিয়ে দেব। ওপরে আরেকটা রুটি দিয়ে দিলাম। হালকাভাবে একটু বেলে নিয়েছি। নাইফের সাহায্যে কেটে নেব। এভাবে স্কোয়ার করে কেটে নিচ্ছি। কাটার পর এভাবে দুইটা মাথা লাগিয়ে দিব উল্টা দিকে। আবারও এভাবে দুইটা মাথা লাগিয়ে দিব। দেখুন, দারুণ একটা ডিজাইন হয়েছে। আবারও আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে দুই পাশটা ভালোভাবে মুড়িয়ে লাগিয়ে নেব। চুলায় প্যান বসিয়েছি ভাজার জন্য, তেল দিয়ে দিলাম।
মিডিয়াম আঁচে ভেজে নেব। নাস্তাটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে খায়, যেহেতু আলুর তৈরি। আলু দিয়ে যে কোনো নাস্তা বানালেই খেতে ভালো লাগে। হালকা একটু ঝাল হলে বেশি ভালো হয়। বিকালের নাস্তা কিংবা স্ন্যাক্সে এভাবে আমরা বানিয়ে খেতে পারি। উল্টে পাল্টে এভাবে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবগুলা ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা দারুণ লাগছে, খেতে ক্রিস্পি। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।